ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয়, তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, যাতে পরের আপডেট মিস না হয়।
2024 সালের শুরুর দিকে মালয়েশিয়া সরকার শ্রমিক নিয়োগের প্রক্রিয়ায় কিছু সীমাবদ্ধতা দেয়। সরকার জানায়, 31 মার্চ 2024 তারিখের মধ্যে বিদেশি শ্রমিকদের কলিং ভিসার আবেদন জমা দিতে হবে, আর 31 মে 2024-এর মধ্যে যারা অনুমোদন পেয়েছেন তাদের মালয়েশিয়ায় প্রবেশ সম্পন্ন করতে হবে। এরপর মে মাসে বিষয়টি আরও এক মাস বাড়ানো হয়, অর্থাৎ 21 জুন 2024 পর্যন্ত সময় দেওয়া হয়েছিল। এরপর থেকে মালয়েশিয়া সরকার নতুন কলিং ভিসা ইস্যু কার্যত স্থগিত রেখেছে। তবে ভালো খবর হল, মালয়েশিয়ার স্বরাষ্ট্র ও মানব সম্পদ মন্ত্রণালয় জানিয়েছে, তারা শ্রমিক নিয়োগের নতুন নীতিমালা তৈরি করছে, যেখানে বাংলাদেশ, ইন্দোনেশিয়া, নেপাল ও ভিয়েতনাম সহ 14টি দেশকে অগ্রাধিকার দেওয়া হবে। নতুন নীতিমালা চূড়ান্ত হলেই কলিং ভিসা আবার খুলে দেওয়া হতে পারে বলে আশা করা হচ্ছে।
2024 সালের শুরুর দিকে মালয়েশিয়া সরকার শ্রমিক নিয়োগের প্রক্রিয়ায় কিছু সীমাবদ্ধতা দেয়। সরকার জানায়, বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কাজ করতে আগ্রহী প্রায় 5 লাখেরও বেশি শ্রমিক অপেক্ষায় আছেন। নিয়োগ প্রক্রিয়ার জটিলতা, কোটা সমস্যা এবং এজেন্সি অনিয়মের কারণে বহু আবেদন আটকে গেছে। বাংলাদেশ সরকার বলেছে, তারা ইতিমধ্যেই মালয়েশিয়ার সঙ্গে যোগাযোগ রেখেছে এবং নতুন কলিং ভিসা রাউন্ড শুরু হলে বাংলাদেশ প্রথম দেশগুলোর একটি হবে। তবে এখনও পর্যন্ত মালয়েশিয়া সরকার নতুন করে চালুর কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। তাই যেসব প্রচারণা বা ফেসবুক পেজে বলা হচ্ছে কলিং ভিসা খুলে গেছে, সেগুলোর বেশিরভাগই ভুয়া খবর। 2024 সালের শুরুর দিকে মালয়েশিয়া সরকার শ্রমিক নিয়োগের প্রক্রিয়ায় কিছু সীমাবদ্ধতা দেয়। সরকার জানায়, বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কাজ করতে আগ্রহী প্রায় 5 লাখেরও বেশি শ্রমিক অপেক্ষায় আছেন। নিয়োগ প্রক্রিয়ার জটিলতা, কোটা সমস্যা এবং এজেন্সি অনিয়মের কারণে বহু আবেদন আটকে গেছে। বাংলাদেশ সরকার বলেছে, তারা ইতিমধ্যেই মালয়েশিয়ার সঙ্গে যোগাযোগ রেখেছে এবং নতুন কলিং ভিসা রাউন্ড শুরু হলে বাংলাদেশ প্রথম দেশগুলোর একটি হবে। তবে এখনও পর্যন্ত মালয়েশিয়া সরকার নতুন করে চালুর কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। তাই যেসব প্রচারণা বা ফেসবুক পেজে বলা হচ্ছে কলিং ভিসা খুলে গেছে, সেগুলোর বেশিরভাগই ভুয়া খবর।
বন্ধুরা, সাবধান থাকবেন। কোনো ভুয়া এজেন্ট বা মিথ্যা অফারের কথা বিশ্বাস করবেন না। শুধু মালয়েশিয়ার সরকারি ওয়েবসাইট, বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং মালয়েশিয়ান দূতাবাসের ঘোষণা অনুসরণ করুন। সবচেয়ে নিরাপদ উপায় হল প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে তথ্য দেখে তারপর কোনো প্রক্রিয়ায় অংশ নেওয়া। সবশেষে বলা যায়, মালয়েশিয়ার কলিং ভিসা আপাতত বন্ধ থাকলেও নতুন নীতিমালা চূড়ান্ত হলে আবার চালু হবে বলে আশা করা হচ্ছে। ততদিন ধৈর্য ধরুন, ভুয়া তথ্য এড়িয়ে চলুন আর প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুত রাখুন।